আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও যা আপনাদের সাথে প্রতিনিয়ত ঘটে থাকে। এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন, কারণ আমি মুদির দোকানে গেছিলাম একটা মুরগি কেনার জন্য। মুরগিটা কিনে মাপে ঠিক ছিল, মাপে ঠিক ছিল, কিন্তু সবার সাথে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে ক্যালকুলেটিংয়ের দিক দিয়ে। ওনারা মানে একটা জিনিস করতে করতে মানে দেখা যায় যে ওনারা অভ্যস্ত হয়ে গেছে, মানে এরকম মুখস্থ করে ফেলে, এরকম ওই মানে চালু মানে একটু স্পিডে করে আর কি, ওই ওইটার সময় মিস্টেক হয়ে যায়। ওইটা মিস্টেকের কারণে যেমন অনেক সচরাচর মানে এই ধরেন এই পঞ্চাশ ফিফটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এটা ভুল হয়। এটা আপনার আপনাদের জন্য এই ভিডিওটার কারণ হচ্ছে আপনারা এই কোনো পণ্য কিনতে গেলে মুদির দোকান থেকে অবশ্যই কী করবেন, আপনারা আপনারা একটু মানে ক্যালকুলেটিং করবেন, ক্যালকুলেটিং করে তারপর টাকাটা পে করবেন। যেমন আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ আমি একটা মুরগি নিয়েছিলাম, মুরগিটা নিয়ে মাপে ঠিক ছিল, ক্যালকুলেটিং ভুল করে ফেলছে। ক্যালকুলেটিং ভুল করার পর আমি এই মুরগিটা নিয়ে আসার সময় আমি রাস্তায় চিন্তা করতেছি উনি মনে হয় ক্যালকুলেটিং ভুল করছে, এই টাকা আমার থেকে বেশি নিয়ে ফেলছে। ঘরে এসে আমি দেখতেছি বরাবর ক্যালকুলেটিং মেরে দেখতেছি উনি ওনার হিসাবে আসছে যে চারশো তিরিশ টাকা, কিন্তু আমার হিসাবে আসছে যে চারশো সাত টাকা, মানে প্রায় এই তেইশ টাকার ডিফারেন্স। মানে মূলত হচ্ছে টাকা না, এটা ভিডিওটা আমি মাথায় চিন্তা আসছে যে এটা নিয়ে আজকে একটা ভিডিও মেক করা যাবে। আমি তারপরে আমি ক্যামেরাটা নিয়ে বাইরে হয়েছি, ওনার দোকানে গেছি। ওনার দোকানে গিয়ে মানে ওনার <clears throat> নামাজ পড়তে গেছে, তারপরে ওয়েট করছিলাম কিছুক্ষণ, তারপর আসছে, তারপরে এসে ওনাকে বলতেছে, মা উনি কিন্তু তো ডাইরেক্ট সাধু মানুষ, ডাইরেক্ট হাজি সাহেব, নামাজ পড়ে এসে উনি রোজাও রাখছে, আবার নামাজও পড়তেছে, কিন্তু কথা বলতেছে একটাও সঠিক কথা বল নাই। মানে মুরগি কিনছিলাম যে আমি, মুরগির ওজন হয়েছিল যে এই দুই কেজি দুশো গ্রাম বরাবর, কিন্তু উনি মিথ্যা কথা বলতেছে। উনি বলছে কত, এই একবার বলতেছে যে দুই কেজি আমার দোকানে, মানে এক প্রথম বলছে যে আমার দোকানে দুই কেজি দুশোর কোনো মুরগি নাই। এই ওনার ওনার দোকানে আমি নিচ্ছিলাম যে তখন শেষের দিকে, তখন ছিল শুধু একটা তিনটা মুরগি ছিল, তিনটার মধ্যে আমি একটা নিয়ে ফেলছি। ওই তারপরে উনি বলতেছে যে আমার দোকানে কোনো মুরগি ছিল না দুই কেজি দুশোর, উনি বলতেছে আমার থেকে দুই কেজি তিন নিয়ে গেছি যে বলে আমি গতকাল রাত্রে, এটাই মিস্টেক। এরপর আমি বলছি কিছুক্ষণ আগে নিয়ে গেছি যে, তারপরে আমি বলছি, তারপরে মুরগি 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 নিয়ে গেছিলাম যে হচ্ছে দুই কেজি দুশো গ্রাম, উনি বলছে দুই কেজি তিনশো পঞ্চাশ গ্রাম, তারপর এটা মানতেছে না। এরপরে বলতেছে যে আবার ওই দুই কেজি দুই কেজি দুশো পঞ্চাশ গ্রাম, অনেক কিছু অনেক কাহিনী করার পর আবার বলছে দুই কেজি পঞ্চাশ গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, আবার বলছে এটাই মিস্টেক, আমি বলতেছি দুই কেজি দুশো বরাবর, কিন্তু উনি আবার হিসাব মারার সময় মারতেছে যে এই টাকার দিক দিয়ে এই একশো আশি টাকা করে, কিন্তু আমার থেকে তখন নিয়েছিল যে একশো পঁচাশি টাকা করে। দেখেন কত বড় মিস্টেক, মানে রোজা রেখে মিস্টেক কী বলবো, উনি একদম মানে মিথ্যাবাদী এক কথায়। তো গাইস দেখেন পুরো ভিডিওটা দেখলে মোটামুটি বুঝতে পারবেন এটা হচ্ছে সচরাচর আপনাদের সাথেই ঘটে থাকে। গাইস দেখেন তারপর বুঝতে পারবেন ভিডিওটা কীরকম হয়।
উনি কই ইয়া আঙ্কেল, এই পুরো মুরগি লয়ে গেলাম দে, এই দুই দুই কেজি দুশো মেজি একটু কাল ক্যালকুলেটর মারুন তো হড়েছি,
ভুল না, ভুল সমস্যা নেই।
ভুল হলে সমস্যা নাই। দুই কেজি দুশো
কে হঠাৎ দিন না,
চারশো তিরিশ,
দুই কেজি দুইশো না, দুই কেজি তিনশো পঞ্চাশ হয়ে দেবো।
দুই কেজি দুশো এখন নিয়ে দি, কিছুক্ষণ আগে নিয়ে দি,
খালি রাতিয়া নিন দে। সেখানে আগে দুই কেজি দুইশো না, দুই কেজি তিনশো পঞ্চাশ,
মানে নলে এখন না কোন তাহলে হাতাবো।
দুই কেজি তিনশো পঞ্চাশ। তো দুই কেজি আজ দুই কেজি পুরনো আছে।
দুই কেজি দুশো বরাবর বরাবর।
আরে
গাজী মিউজিক করে করিস। দুই কেজি তিনশো পঞ্চাশ গুণ একশো আশি,
বড় ভাই কে সাথে হয়তো
চারশো বিশ টাকা দিয়ে তো তেইশ টাকা আশি। ঠিক আছে, অনুজনে চাই
ইয়া অনেক সত্যি কথা হলে কেন, ইয়া সত্যি কথা হইলি
তা কি হইম তো
কেন আমি তো হইদিন ইয়া মানে তুই অনেক হইতে কেন হাল্লাতে নেই অনহদা বাড়া।
অন হত না নিয়ম দেরি না না হালিয়ে গো।
আচ্ছা যাব একখান লোকে তো দুই কেজি দুশো এবার বরাবরই তো দুই কেজি দুশো
দুই কেজি দুইশো, দুই কেজি তিনশো পঞ্চাশ, দুইশো আর তো দুশো পুরনো আছিল আছে, দুশো পুরো আছিল।
মিশা তো মিস্টেক হয়ে যাবে হঠাৎ। ইয়া শূন্য
তেইশ টাকা এসে বিশ টাকা দিয়ে টোনা গো হজিল দেরি তোমার।
জি
ঠিক আছে, অনেক গো টোনা হজিল না, তিনটি আর হম দিয়ে দেবো না
তো বিশ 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 টাকা হঠাৎ দিয়ে দিন দেয় তখন তো আঙ্কেল চারশো তিরিশটা এসে তো এবার
হ্যাঁ শূন্য দেন
হইতে না পারে।
চারশো অনার হতো না, অনার চারশো তিরিশটা তো
হ্যাঁ ঠিক
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
দশ দশ
নাই মাথা ঠিক নাই হজ্জে চালাতে হজ্জে চালাতে মাথা ঠিক নেই হতে হান্দা জায়গা হনা পাতান শূন্য দেন।
আর তো মাথা হতা ঠিক আছে, ঠিক আছে।
অনতুন ইয়া আর হিসেবে চারশো ষাটটা এসছি তো অনতুন আরো আমি আরো হটে দুশো এসছি তো হইতে নিজে সামনে আমি কোন অনেক বাজে
দুই কেজি তিনশো পঞ্চাশ তো দুই কেজি দুশো কেন হলে তো দুশো
তিরিশটা লইন দেয় অনেক কালকটা মেরে কিন্তু ভুল অনলোকে আমি
ধরো বিশ টাকা দিয়ে দেবো,
অনেক আরে সত্তরটা ফেরত দিন মনে আছে ইয়ান ইয়ান হয় ইয়ান হন তাই এবার তুই
পঞ্চাশ ষাট সত্তর টাকা ফেরত দিই তো, সত্তর টাকা ফেরত দিয়ে রান্তা সেটা
তো তিনটে ইন্ডিয়া আবার হইতে তিনটে হম রে ইয়া ভুল হারত দেয় লইন তিরিশ পাঁচশো টে ফেরত দিন দাও সত্তর টে।
অনারও টিয়া দিয়ে হটটা অন ফেরত দিয়ে হটটা সত্তর টাকা, চারশো তিরিশ টাকা, সেটা চারশো তেইশ টাকা আতা পাইব আটটা ফাইভ তো ষাট টাকা দশ টাকা ফাইভ কি
হ্যাঁ তারপর তো তো নাই ষাটটা এসে দাঁড় হিসেবে
কি চল্লিশ ষোলো নেই পয়সা বাবা কিলে আধা গিলে হল যাচ্ছে তো
না, তুই অনেক হিসেব গুলো অনেকে
মামু গিলে হল যাচ্ছে মামু কুরো সুরো এখন এনা গিলে হল চলে যাবো সাতশো
অনেক লুজাতে কোন না
দুই কেজি দুশো
না আর একখান হতা হন আগুলো লুজাতে কোন আর হন তো অনেক উল্টো উল্টো মেতন অবশ্যই আইতে হাই
কি অন অনতাই না তো তা গেলে কি হইতাম হ না অনতাই সেটা হতো দুই কেজি তিনশো পঞ্চাশ গুণ একশো আশি
না আমি মিশাতে হই দিয়ে আই হই মিশাতে হই দিয়ে তিনশো পঞ্চাশ হতে দে আর এম বুঝতাম না আসলাম না পনেরো নেই বরাবর দুশো এসে দে বরাবর দুশো
না
কি হন আনতে ওনারা তো বড়
দুই কেজি দুশো গুণ একশো আশি
চারশো ষাট এসে দে এই আমি একদম না
দুই কেজি দুশো পঞ্চাশ গুণ একশো আশি
চারশো না এখন তো আশি টাকার মেতে লাগে তাহলে কিন্তু পঁচাশি টাকার মেট গুলো আমি পঁচাশি টাকার হিসেব করি তাও
দুই কেজি দুশো পঞ্চাশ গুণ একশো আশি পঁচাশি চারশো ষোলো টাকা অনার হিসেবে
পঞ্চাশ নয় তো বরাবরই দে পঞ্চাশই হতে এসে দে। আহা ইয়া পঞ্চাশই হতে এসে দে আর এম বুঝলাম দুশো এসে বরাবর দুশো
ওই হটটা দিয়ে না রে
পাঁচশো টাকা দিয়ে দিই ওনারা সত্তর টাকা ফেরত দিন আর হিসেবে চারশো ষাট এসে দেয়
অন হিসেবে চারশো ষোলো টাকা
তো পঞ্চাশ গ্রামে হতে এসে দেয় আর হিসেবে ষোলো টাকা পঞ্চাশ সন হত বরাবর হইতে দুশো এসে দেয় ওই দিক আর সামনে পনেরো নেই অনেক অনেক তার সামনে ক্যালকুলেটার ভুল মারবো না তারপর মাথার নলে তো দুয়া দিতে গিয়ে
দুই কেজি দুশো পঞ্চাশ হলি দুই কেজি বাবা কি লাভ দা
কিং করে এনে বাজে ব্যবসা করবে না সামান্য
তুই এই সময় আর কি করে লেভেল ফরাই রে কত ফরাইয়ের একটা জিনিস নয় তবে আর বুলক অনবুলক উপস্থিতি করি পেলাম পরে ব্যাংকর কাউন্টার তুমি বাইরে হলে অ্যাকসেপ্ট নয় বাবা।
আজ দোয়া দোয়া দিত করি আর না ইয়েন ঠিক আছে কিন্তু অনেক যে আর একবার হইতে তিনশো পঞ্চাশ একবার হইতে লাগবে ইয়েন
আঙ্কেল কি লাভ দে ঠিক আছে ই নাই ওনারা এনে দিয়ে দিই আঙ্কেল সুরো আঙ্কেল হিসেবে এনে দিয়ে ওলি আত্মা বেজ্জক অনাত্মা বেজ্জক তাইলে ও মুসলমান অনা খাইবে নহলে আ খাইব ঠিক আছে না? তাহলে
আরে তেইশ টিয়া এর বিশ টাকা জন
অনল আনল হতা বুঝ অনর হিসেবে আত্মা
তিরিশ টাকা লইন না তুমি
নয়
হ্যাঁ
হিসেব পুরো এটা ঠিক থাকবো আর হিসেব
তো অনেক আর হাতা হন না হাতার তো লেহিবেন কিন্তু যত না মুরগি যে সাদা হাতে লেহি ফেলে তো এই অনর ব্যবসা হলো না কি আর কি আর লাভ লস ব্যবসা কি এই জাতন জেন দিলে পারেন ফেলে তাহলে একদম দেখে ধরে
আর নলে না আয় বাবা না বাবা নলে আয় বাবা নলে সন্না না না এখন ব্যবসা হমবে নলে হি দেই জামিলে না না জামিলে সমর হ্যাঁ না
হ্যাঁ বুঝছি বুঝছি রমজান মানুষ। আচ্ছা আর নমাই তো না টেন আর বড় আজ দেরি রাত
অনরিয়া দিত
আর তেইশটা এর দহলে বরাবর তেইশটা দন তেইশটা দাঁড় হিসেবে
হ্যাঁ অনার হিসেবে
তেইশটি চারশো আটত্রিশ তেইশটি আর তিরিশটি দিলে
ওনার হঠাৎ ফেরত দিয়া।
সত্তরটি প্রথমে অর্থাৎ সত্তরটি ফেরত দিলাম না
আঙ্কেল কেমন আছো? আছো? কোথায় গেছো? ওনার সাথে? বাবা কিলা গিলা হল যে আছে মুরগি একশো আশি। তুই কুড়াবো আত্মর আটতুম সাই গেল গিয়ে ধরনের ফরাই যেলে হলি ব্যবসা করিবে না আন নলে হি কেন নলে হ্যাঁ
তো অনেক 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 লেখাম না তো অনেক কালগোটা বুল মেরতে মেরগুম দেয় ইবে গান দোষ না এটা দুয়া দিন মানুষ যাইগুলি কি হবে না না অনন্য নইলে না
তো আর এসব নয় হনকা বাবা দো দি এই তো দুষ্কে আন না তো দুশ আন নয় তো তোর তো দশ টাকা দিয়ে আই তো তো আল্লাহ আল্লাহ বেশ কম হটিয়া
তেইশটি
তেইশ টাকা দশ টাকা দিয়ে আর তেরো টাকা জগল আসো।
ভাইয়া দেখেন না, সাইকেল চালাচ্ছে তো বলে।
এই না চলাই না
এটা চালাচ্ছে, সাইকেল হ্যান্ডেল করে নাই।
রমজান মাস না এই জন্য আর হয়তো ইয়ে বিশেষ করে ইন্ডিয়ান দেরি না রমজান মাস ঠিক আছে আল্লাহ না ঠিক আছে না ঠিক আছে ঠিক আছে ইয়ান আলহামদুলিল্লাহ মানে রোজাতে কোনো না আলহামদুলিল্লাহ যাতুন যেরকম পারে এরকম হয়ে ফেলে আলহামদুলিল্লাহ।
তোর হতা বিশ্বাস করি তো হয় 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 কারণ আর একসেপ্ট এই সময় থইতেন ভুল ভ্রান্তি ইয়ে নোয়ার ওয়ার করে ফেলতেন।
ও ভাইয়া।